আপনি কি জানেন পানি কম খাওয়ার অভ্যাস শরীরের ভিতরে ধীরে ধীরে বিপজ্জনক প্রভাব ফেলতে পারে? প্রতিদিন আমরা নানা ব্যস্ততার কারণে পানি পান করা ভুলেই যাই, কিন্তু এর পরিণতি হতে পারে ভয়ানক। আজকের ভিডিওতে আমরা জানব পানি কম খেলে কি কি মারাত্মক সমস্যা হতে পারে এবং কিভাবে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন খুব সহজেই। আমাদের শরীরের প্রায় 60 থেকে 70 অংশই পানি দিয়ে গঠিত। রক্ত চলাচল, হজম, কোষের কাজ, মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রম সবই পানির উপর নির্ভর করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি খাওয়া উচিত, কিন্তু আমরা কি তা করি? অনেকেই দিনভর 1 বা 2 গ্লাস পানি পান করি। এটা ভয়ঙ্কর অভ্যাস। পানি কম খাওয়ার ফলে শরীরে দেখা দিতে পারে কিছু নীরব ঘাতক সমস্যা, যেমন ডিহাইড্রেশন বা পানি শূন্যতা, ঠোঁট শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, ক্লান্তি, মনোযোগ কমে যাওয়া সবই হতে পারে পানির ঘাটতির লক্ষণ। শিশুরা এবং প্রাপ্তবয়স্করা এই ঝুঁকিতে বেশি থাকে। কিডনি সমস্যার সম্ভাবনা। পানি কম খেলে কিডনিতে বর্জ্য জমে যায়, এতে ইউরিন ইনফেকশন এমনকি কিডনিতে পাথরও হতে পারে। কোষ্ঠকাঠিন্য, হজমে সমস্যা হয় কারণ পাচনতন্ত্রের জন্য পর্যাপ্ত তরল দরকার। পানি কম খেলে মল শক্ত হয়ে যায় এবং তা বের হতে কষ্ট হয়। ত্বক ও চুলের ক্ষতি। ত্বক রুক্ষ হয়ে যায়, ব্রণের প্রবণতা বাড়ে, চুল পড়ে যেতে পারে ও মাথার ত্বকে খুশকি বাড়ে। হাড়ের জয়েন্টে ব্যথা, জয়েন্টে তরল কমে গেলে চলাফেরায় ব্যথা হয়। ইউরিনারি ইনফেকশন, প্রস্রাব কম হলে ব্যাকটেরিয়া জমে যায়, ইনফেকশন হয়। সহজ সমাধান ও টিপস। প্রতিদিন সময় ধরে পানি খাওয়ার রুটিন করুন, মোবাইলে রিমাইন্ডার সেট করুন, পানিতে লেবু, তুলসী পাতা বা টক ফল দিয়ে পান করুন। বাইরে বের হলে সঙ্গে পানির বোতল রাখুন। বেশি ঘাম হলে আরও বেশি পানি পান করুন। পানি চাহিদা নির্ভর করে ওজন, বয়স ও আবহাওয়ার উপর, তা বুঝে সমন্বয় করুন। পানির মতো সাধারণ কিছুই আমাদের শরীরকে এত বড়োভাবে প্রভাবিত করতে পারে, এটা জেনে আজ থেকেই অভ্যাসটা ঠিক করুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন আর Kirone Jayed Health Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে পাশে থাকুন।